ভাইয়ের আমার, কোরআনের থিওরিগুলো বুঝতে হবে। রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যে ঘুষ খাইলো যে ঘুষ দিল উভয়ে জাহান্নামী। তিনটা কাজ যখন সমাজে চলবে আল্লাহর গজব তখন নাজিল হবে। এক নম্বরে খাদ্য বদল, দুই নম্বরে জুলুম, তিন নম্বরে জেনা। জেনা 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 আছে কি নাই? ব্যভিচার সমাজে আছে কি নাই? একটু জোরে বলেন, সমাজে ব্যভিচার আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, অবৈধ যৌন সঙ্গমের নিকটবর্তী হয় না, এটা সবথেকে অশ্লীল এবং খারাপ কাজ। জেনা চলতেছে পাইকারি দরে, আমেরিকায় চলে ওপেনে, বাংলাদেশে চলতেছে গোপনে। জেনার জন্য দুইটা জিনিস দায়ী, এক নম্বরে টেলিফোন মোবাইল, আর দুই নম্বরে মহিলাদের মহিলাদের বেপর্দা। ঠিক না ঠিক কথা বলে? পহেলা বৈশাখে মশারি শাড়ি না যেন মশারি, শাড়ি না যেন কি মশারি পড়ছে, পেডলি দেখা যায়, কপাল দেখা যায়, অন্যটা শকুনের মতো এইভাবে দেয়, দেখছেন? পহেলা বৈশাখে আজ চোদ্দই নভেম্বর বিশ্ব ভালোবাসা দিবস। ওলামায়ে কেরাম বলছে এটা হলো বিশ্ব লুচ্চা দিবস। মহিলারা যদি ঘরের ভিতরে আবদ্ধ থাকে, পর্দায় থাকে, পর্দা থাকা ফরজ, যার যেরকম গরজ। পর্দায় যদি কোনো নারী থাকে সমাজে কোনোদিন ব্যভিচার আর জেনা হতে পারে না, পারে না, পারে না। ঠিক না ঠিক কথা কয়? এই জন্য আমি এটা নামকরণ করছি ভূগোল ড্রেস। ভূগোল ড্রেস বোঝেন? পৃথিবীতে যা আছে তিন ভাগে দুই ভাগ হলো পানি, এক ভাগ হলো মাটি। আমাদের দেশে কিছু মা বোনেরা আছে, এমন একটা পুরুষ এমন একটা পোশাক পরে যার নাম ভূগোল ড্রেস, তার মানে শরীরের দুই ভাগ খোলা রাখে, পিছন দিক তাকাইলে দেখা যায় ফুটবলের মাঠ। কথা কয় না? তিন ভাগের দুই ভাগ খোলা রাখে, এক ভাগ কোন রকম ঢেকে রাখে। ওই পোশাক যিনি পরে সেই পোশাক হলো পাখি পোশাক, বেহুলা কটকটি ফুলের টাচ, ওগুলো সব ওই স্টার জল জলসা দিয়া সাপ্লাই। কারণ ভারত কোনদিন ভালো জিনিস বোঝে না, বোঝে না, বোঝে না। ওরাও জাহান্নামী। আশেপাশে রাষ্ট্র যারা আছে সবাইকে কেমনি জাহান্নামী বানাবে এই চিন্তা চেতনায় ওরা সব সবসময় ব্যস্ত। ঠিক না ঠিক কথা কয়? তো যে মেয়েটা এই ভূগোল ড্রেস পরছে তার নাম হইল লেডিস, আর ওই লেডিস যিনি বিবাহ করছে ওর হয়েছে জন্ডিস। কথা বলেন না? বলেন, যার জন্য আমাদের সমাজে জেনা ব্যভিচার। ও আমার চাচা, আমার চাচি, ও আমার দাদা, ও আমার দাদি, রাত দশটার পরে আপনি ঘুমিয়ে পড়েন, আপনার চিন্তা চেতনা ফজরে আজান হলে নামাজ পড়তে হবে। আর আপনার ছেলে, আপনার মেয়ে যুবক যুবতী রাত বারোটার পর মোবাইল নিয়ে যে কি তাড়না করে।
আপনি দেখলেন না, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, তুমি জাহান্নামের আগুন দিয়ে বাঁচো, তোমার আহাল পরিজন যারা আছে সবাইকে তুমি জাহান্নামের আগুন দিয়ে বাঁচাও। একা একা নামাজ আদায় করলে আর ঘরের সদস্য যারা আছে সব যদি বেনামাজি থাকে, এই নামাজ দিয়া জান্নাতে যাওয়া লাগবে না। কারণ কোরআন শরীফের ভিতরে আল্লাহ দুই জায়গা নামাজ আদায় করার কথা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার আর আকিমুস সালাওয়াতুজ যাকাত ওয়া আরকাউ মার রাকিন। বিরাশি জায়গায় আল্লাহ নামাজ কায়েমের কথা বলছেন, যাকাত আদায়ের কথা বলছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর রহমান আল্লামাল কোরআন। আজকে খারাপ হইতেছে না খুব? একটু জোরে বলেন। এইবার মানুষ ঘুষ, এইবার আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলু রিবা, হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, এটা আশরাফির কথা না, কোরআনের কথা। কোরআন শরীফের ভিতরে আল্লাহ তিন জায়গায় বলছেন লাহমুল খানজির, লাহমুল মানে গোশত, খানজির মানে জানোয়ার, যেই শুকরের গোশত হিন্দুরা ভক্ষণ করেন, এই শুয়ারের গোশত খাওয়া যাবে না। কোরআন শরীফে তিন জায়গায় লেখা আছে। উলামায়ে কেরাম যারা আছে তারা আমার বক্তব্যগুলা ভালো করে বুঝবেন। তিন জায়গায় লেখা আছে লাহমুল খানজিরি, শুয়ারের গোশত খাওয়া হারাম। আর সুদের কথা লেখা আছে প্রায় সত্তর জায়গায়। বন্ধুরা আমার, তোমার মুখে দাড়ি, অনেক লম্বা দাড়ি, তোমার দাড়ি যে সাইজ আমার মনে অনেক পীর সাহেবের থেকেও বড়, মাথায় আছে পাগড়ি, লম্বা জুব্বা গায়ে দাও, আর মাস গেলে তুমি সুদে টাকা লাগাইছো, তুমি হলা সুদের গডফাদার। তুমি টাকা পার্সেন্টেজ কালেকশন করো, তুমি যখন না পারো তোমার ঘরের সব থেকে বড় কিস্তি তোমার স্ত্রী কালেকশনের জন্য ক্যাশিয়ার বানাইয়া তুমি ময়দানে নামাও, ঠিক না বা ঠিক কথা কয়? শুধু খাইলে নামাজ পড়লে লাভ হইল কি? গত বছর গেলাম ফরিদপুরে, তো ফরিদপুরে যাওয়ার পরে আমি মসজিদে বসা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? যে ইমাম সাহেব দাওয়াত করে নিয়েছে, হুজুর বলতে, হুজুর আপনি কোন সাবজেক্ট নিয়ে আলোচনা করবেন? আমি বললাম আল্লাহ যা বাজেট করে সেইখানে। তো হুজুর একটা দাবি, ওই সুদ নিয়ে কথা বলবেন না। কারণ কি? অসুবিধা কি? অসুবিধা আছে। কি অসুবিধা? আজকের মাহফিলে যত খরচ একজনে দেয়, এবং ওইখানে দেখলাম সব বড় বড় খাসি জবাই করে সমস্ত মুসল্লিদের খাওয়াইল। ইমাম সাহেব বলতেছে হুজুর মিনিমাম পাঁচ লাখ টাকা ওনার খরচ হবে আজকে এই মাহফিলে, কিন্তু এলাকার সুদের গডফাদার ওনার, উনি কোটি কোটি টাকা ওনার মাঠে লাগানো। আপনি যদি আইসাই যদি সুদের উপরে ঘা দেন তাহলে তো ওনার মটকা লাগিয়ে যাবে। আমি বললাম তুমি কেমন আলেম? ও মানুষ, ও মানুষ ভাবনি বেলায় খোদার গজব কেন দুনিয়ায় মানুষ নাই ধরই, মদের বাজার গরম হলো, জুয়ার গুটি মানুষ যায়, মিথ্যে কথার সলসতরি, নামাজ পড়ে কজনায়, ও মানুষ ভাবনি বেলায়। ঠিক তবে ঠিক কথা বলে।